এত বেশি ইনসাফের কথা বলা হয়েছে, এত বেশি আদলের কথা বলা হয়েছে, তিনি কীভাবে রাজনৈতিক এবং রাষ্ট্রীয় নেতৃত্বে যে বিচারহীনতার চ্যালেঞ্জ, শোষণ এবং আরো যত রকমের চ্যালেঞ্জ আছে সেগুলো কীভাবে তিনি ওভারকাম করেছেন সেটা বলার অপেক্ষা রাখেন এবং স্বল্প সময় সেটা আলোচনার সুযোগও নেই। তো একটি ঘটনা বলতে চাই প্রসঙ্গত, আপনারা অনেকে হয়তো শুনেছেন নিশ্চয় ঘটনাটি। সেটি হলো, একবার ফাতেমা নামে এক মহিলা চুরি করলো, যিনি খুব সম্ভ্রান্ত ফ্যামিলির ছিলেন। ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে এবং quran এর আইন অনুযায়ী তার বিচার কার্যকর করবার প্রস্তুতি চলছে। এদিকে সবাই কানাঘুষা করছে, এরকম সম্ভ্রান্ত একটা ফ্যামিলির এই নারীর উপরে শাস্তি কার্যকর হবে, এটা কোনোভাবে অ্যাভয়েড করা যায় কিনা। তখন সবাই ওসামা ইবনে জায়েদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পালক পুত্র বলা হয়, যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, তার ছেলে, নাতি বলা যায়, আর রক্তের নাতি না, পালক পুত্র, সেই সূত্রে নাতি বলা যায়। তো সে ওসামা ইবনে জায়েদকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্নেহ করতেন। সবাই চিন্তা করলো যে নবীজি এই শিশুটাকে অনেক ভালোবাসে, তাকে দিয়ে বলাতে হবে, আমরা কেউ বলতে পারবো না, তাকে দিয়ে বলালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, allahর বিধানের ক্ষেত্রে তোমরা আমাকে সুপারিশ করতে আসছো? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো ফাতেমা বিনতে muhammad, অর্থাৎ আমার কন্যা যে, তার নামও ফাতেমা, সেও যদি চুরি করতো আজ, তো আমি তারও উপর এই শাস্তি কার্যকর করতাম, এক চুল আমি এদিক সেদিক করতে দিতাম না। একবার এক লোক যুদ্ধ চলাকালে জিহাদের ময়দানে প্রতিপক্ষের, শত্রুপক্ষের মক্কার মুশরিকদের তরফে যুদ্ধরত ছিল, তাদের সাথে মক্কা থেকে আসছে এবং অনেকগুলো পশু সম্পদ তার তত্ত্বাবধানে ছিল, ছাগলের পাল তার অধীনে ছিল। তিনি মূলত মুসলিম হয়েছেন ভেতর থেকে, বাট মুসলিমদের সাথে যোগদান করবার সুযোগ পাচ্ছিলেন না। যুদ্ধের নাম করে তাদের সাথে বের হয়ে এসেছেন। যখনই দুই দল কাছাকাছি অবস্থান করছে, তিনি ছাগল চড়াবার ভান করে মুসলিমদের দলে ঢুকে গেলেন, যে তাড়াতাড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাই বললেন যে আমি কিন্তু মুসলিম, আমি প্রতিপক্ষের হলেও আমি আপনার অনুগত, বাট আমি সুযোগ পাচ্ছিলাম না, এখন আমি চলে আসছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দরিদ্রের কষাঘাতে তিনি জর্জরিত মদিনার নেতৃত্ব দিচ্ছিলেন। এতগুলো পশু সম্পদ ওই লোক নিয়ে এসেছে, সব প্রতিপক্ষের, শত্রুপক্ষের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে welcome, but এগুলোকে নয়, কারণ এগুলো আমাদের না, এগুলো তাদের। তোমাকে আমানত দেওয়া হয়েছিল, তোমাকে আমানত দেওয়া হয়েছিল, সো তুমি আমানত তাদেরটা তাদেরকে দিতে হবে। তোমাকে welcome করতে পারে, তুমি যে সম্পদ নিয়ে আসছো ওরা আমার শত্রু হতে পারে, তুমি আমানতের খেয়ানত করে সেগুলো আমার হাতে তুলে দিবে আর সেটাকে আমি অ্যাকসেপ্ট করব, আমি সেই নবী নই, সে মানুষ নই, তোমাকে এগুলো ব্যাক করতে হবে। দরিদ্রের কষাঘাতে থাকা অবস্থা। হিজরত যখন করেন, আল আমিন নাম আমরা অনেকে হয়তো মনে করি আমাদের তো গ্রামে গঞ্জে শহরে আমাদের এলাকাতে তো আমাদের সমাজে তো অনেক লোক বিশ্বস্ত আছে, আমরা বলি লোকটা খুব বিশ্বস্ত, বাট বিশ্বস্ততার লেভেল কোথায় গেলে একটা মানুষ আল আমিন উপাধিতে এইভাবে ভূষিত হতে পারেন? যখন তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন, মক্কাবাসীর নির্যাতনে জর্জরিত হয়ে অতিষ্ঠ হয়ে মাতৃভূমি ফেলে রেখে চোখের পানি ফেলতে ফেলতে রাতের আধারে যখন তিনি অজানার উদ্দেশ্যে বের হতে হচ্ছে, সেই সময়টাতে যাবার আগে আলীকে ডেকে বললেন, আলী আমি চলে যাচ্ছি, বাট তুমি যেতে পারবে না, 3 দিন তুমি এখানে থাকবে, তারপর তুমি এখান থেকে বের হবে, স্থান ত্যাগ করবে। ডিউটি কি? ডিউটি হলো আমার কাছে অমুক এই যে এই পুটলিতে থাকা স্বর্ণ মুদ্রা রেখেছে আমানত, অমুক এই রৌপ্য মুদ্রা রেখেছে আমানত, অমুক এই গোল্ড রেখেছে আমানত, এগুলো এটা অমুকের, এটা তমুকের, এগুলো যার যার মালিকের কাছে পৌঁছে দিয়ে তারপর তুমি হিজরত করবে। যাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে সেই মাতৃভূমি ছাড়ছেন তাদের আমানতগুলো বুঝিয়ে দিয়ে তারপর সেখান থেকে যাচ্ছেন। এবং সেই মানুষগুলোকে যখন হাতের কাছে পেলেন ঐতিহাসিক মক্কা বিজয়ের সময়, এত বিশাল বাহিনী নিয়ে আসলেন, মক্কার মানুষেরা এত লোক, এত লোকের বাহিনী কখনো চোখে দেখেনি। রাতে যখন সবার হাতে আলো ছিল, মশাল ছিল, সে বিশাল লোকবল দেখে সবাই ভড়কে গেছে। আবু সুফিয়ান সহ সবাই ভড়কে গেছে। সবাই মনে করেছে বোধহয় পিপিলিকার মতো পিষ্ট করে ফেলা হবে, যা করেছি আমরা। তিনি এসে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ কোনো প্রতিশোধ নয়, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। এবং আবু সুফিয়ানের মতো নেতা, যার নেতৃত্বে বহু সাহাবীকে হত্যা করা হয়েছে, বলে যে তাকেও সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, এমনকি তার কাছে গিয়ে কেউ আশ্রয় নিলে তাকেও সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। অনেকটা রক্তপাতহীন ভাবে, উল্লেখযোগ্য দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অনেকটা রক্তপাতহীন ভাবে মক্কা বিজয় করলেন। তিনি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ কখনো allah র কাছে প্রকৃতি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত, তিনি বলছেন, তিনি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আমাদের নিজের বাবা, সন্তান, আমাদের যে কোনো মানুষের চাইতে প্রিয় না হবে। এখন এই হাদিসের আলোকে বোঝা যাচ্ছে যে নবীজির ভালোবাসাকে সবচেয়ে প্রবলভাবে অন্তরে স্থান দিতে হবে, দেন আমরা ইমানদার হতে পারবো পূর্ণাঙ্গভাবে allah র কাছে। এখন ইস্যু হলো যে ভালোবাসা তো আইন করে হয় না। তিনি বলেছেন আমাকে ভালো না বাসলে ইমানদার পূর্ণাঙ্গ হতে পারবো না, এটা তো আইন। এখন ভালোবাসার জন্য আমরা এই আইন দিয়ে কিভাবে ভালোবাসা তৈরি করবো? আর সেই ভালোবাসা তৈরি করবার প্রয়োজনে আমাদেরকে তাকে জানতে হবে। তাকে যখন জানবো ভালোবাসা অটোমেটিক তৈরি হবে। সাহাবায়ে কেরাম সিরাতকে এইভাবে ধারণ করতেন। আজকের পৃথিবীতে যে যুদ্ধের নামে গণহত্যা চলছে, আমরা ওপেন সিক্রেট, আমরা সবাই জানি, শান্তি প্রতিষ্ঠান নামে গরিব দেশগুলোর সম্পদ লুণ্ঠন করার পায়তারা চলছে এবং আমরাও জেনে না জেনে, বুঝে না বুঝে আমরা সেগুলোর সাথে জড়াচ্ছি, জড়িয়ে আছি। আমরা জানি যে পৃথিবীর অভাবী দুস্থ দেশগুলোর খনিজ সম্পদগুলো লুট করার মহোৎসব চলছে বিভিন্ন মুখরোচক নাম দিয়ে। আজকের আধুনিক পৃথিবীতে অন্য ধর্মাবলম্বী, ভিন্ন ধর্মের মানুষ, সংখ্যালঘু যারা, তাদের প্রতি দায়িত্বশীল হওয়ার দীক্ষা পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে মানুষ দেয়, সভ্য পৃথিবীর সবাই দেয়, আমরাও দেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কার্যক্রমগুলো মূল্যায়ন করতে হলে আমাদেরকে কিন্তু 1500 বছর আগে ফিরে যেতে হবে। আমরা 2025-এর পৃথিবীতে যদি তার কার্যক্রমকে মূল্যায়ন করি, এটা সঠিক মূল্যায়ন হবে না। কারণ তিনি যে সময় ছিলেন তখনকার পৃথিবীতে প্রতিপক্ষের মানুষদের প্রতি শ্রদ্ধা দেখানো বা তাদেরকে সহ্য করা, এটা তো মানুষ কল্পনা করতো না। সেই সমাজের বুকে তিনি রণাঙ্গনেও কোন ধার্মিক, কোন উপাসনালয়, ইবাদতরত, উপাসনারত, সে যেই ধর্মের মানুষ হোক, তাকে আঘাত করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরিষ্কারভাবে ফরমান জারি করেছেন অফিসিয়াল, খবরদার এটা করা যাবে না। কোন কৃষি ক্ষেতে, কোন ফসলি জমিনে কোন প্রকার আক্রমণ যেন করা না হয়, তিনি নির্দেশ জারি করেছেন।
আজকে যেই পৃথিবীকে আমরা সভ্য দাবি করছি, আমরা নিজেদেরকে সভ্য দাবি করছি, সেই পৃথিবীতে বাবার সামনে, মায়ের সামনে ক্ষুধার কষ্টে কাতরাতে কাতরাতে শিশু কঙ্কালসার হয়ে মৃত্যুর জন্য প্রহর গুনছে। কলোসিয়ামের গ্যালারির মতো গোটা পৃথিবী থেকে আমরা চেয়ে চেয়ে দেখছি। এরপর আমরা নিজেদেরকে সভ্য দাবি করছি। muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করা, এতগুলো যুদ্ধের নেতৃত্ব, এতগুলো অভিযান নেতৃত্ব দেওয়ার ইতিহাসে কোন একটা শিশুর গায়ে একটি ফুলের টোকা লেগেছে, এটা তার কোনো শত্রুও দাবি করার সুযোগ পায়নি। ওহুদ যুদ্ধের একটা ছোট্ট ঘটনা না বলে পারছি না। তিনি তার তরবারি দিলেন রণাঙ্গনে। চরম অবস্থা যখন বিরাজ করছে, মুসলমানদের খারাপ সময় যাচ্ছে, তখন একজনকে সাহসিকতার দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য তাকে তার তরবারি দিয়ে বলেন, যাও আমার তরবারি দিলাম। নবীজির তরবারি পেয়েছে সে অনেকটা সাহসী হলেন এবং তিনি ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধে। হঠাৎ করে তার চোখে পড়ল দূরে কোথাও কেউ একজন কাউকে ধরাশয়ী করে ফেলেছে। তিনি দৌড়ে সেখানে গেলেন, যে দেখতে পেলেন যাকে ধরাশয়ী করা হয়েছে তিনি তারই দলের সৈনিক, তারই সহযোদ্ধা, আর ধরাশয়ী যিনি করছেন তিনি লাশের সাথে কোন একটা নির্মমতা করছেন, বিকৃতি করছেন। তখন তিনি আরো কাছে গেলেন, কাছে গিয়ে দেখলেন যে সেই নির্মম দৃশ্য, কলিজা বের করে রাসূলের চাচার কলিজা চাবানোর সে দৃশ্য। তিনি কাছে গেলেন, যে দেখলেন যে এই যে দৃশ্য যিনি করছেন একজন নারী। তিনি তরবারি বের করলেন, তাকে আঘাত করবেন, উদ্যত হলেন। কিছু দূর যে আঘাত করার আগ মুহূর্তে তিনি আবার থমকে গেলেন এবং তরবারি আবার খাপে ঢুকিয়ে তিনি পেছনে চলে আসলেন। পরবর্তী তিনি বলছিলেন যে এরকম নির্মম দৃশ্য সহযোদ্ধার প্রতি দেখার পর পৃথিবীতে কোনো মানুষের ঠিক থাকার কথা নয়। আমারও সে অবস্থা হয়েছে এবং আমি তাকে শেষ করতাম। যখনই আমার মনে হলো আমার হাতে যে তরবারি এটা যার, তিনি কোনোদিন কোনো নারীর গায়ে টোকা দেননি। এই নারী যত মন্দ কাজ করুক, অন্য কেউ তাকে শাস্তি দেখ, বা তার তরবারি দিয়ে আমি তাকে আঘাত করতে পারি না। আজকে আমরা নারী অধিকারের কথা বলি। 1500 বছর আগের পৃথিবীতে নারী হিসেবে জন্ম নেওয়াটা যখন অপরাধ ছিল, তখন নারীকে মুক্তি দিয়ে কোথায় নিয়ে গেছেন, কোথা থেকে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটি আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ইগনোর করি বা আমাদের আলোচনা সেটা উঠে আসে না। বৈশ্বিক সংকটগুলোর মধ্যে থেকে আজ আমরা যেটা বলছিলাম, বর্ণবাদ সহ আরো যত রকমের সমস্যা আছে, ধর্মের নামে সংঘাত, রাজনীতির নামে সংঘাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, আলা লা ফাযলা লি আরাবিয়্যিন আলা আজামি ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবি। জেনে রাখবে, কোন আরবের উপরে কোন নন আরবের শ্রেষ্ঠত্ব নেই। আমি 10টি বছর সৌদি আরবে কাজের সুবাদে আমাকে থাকতে হয়েছে, আমি খুব কাছে থেকে দেখেছি। আপনারা অনেকে মিডল ইস্টের কালচার সম্পর্কে আমার চাইতে অনেক ভালো জানেন নিশ্চয়ই। আরবরা অনারবদেরকে সাধারণত তাদের মধ্যে ইগো এত বেশি, আত্মসম্মান এত বেশি, তারা মানুষ মনে করে না। এটা হলো তাদের কমন কালচার। দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা, এটা আজকের না, এটা শত শত হাজার বছর আগে থেকে তারা এরকম, তাদের টেন্ডেন্সি এবং প্রবণতা অনেক পুরাতন। সেই আরব সমাজের বুকের উপর দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলছেন, আলা লা ফাজলা লিআরাবিয়্যিন আলা আজামি, ভালো করে শুনে রাখো, তুমি আরব হওয়ার কারণে কোনো নন আরবের উপরে তোমার চুল পরিমাণ কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব হবে তোমার কর্মে গুণে, কর্ম বিচারে। সে যদি আফ্রিকার হয় সে শ্রেষ্ঠ হবে, আর তোমার কর্ম যদি খারাপ হয়, তুমি শুধু আরবের না, মক্কার না, কোরাইশেরও যদি হও, তুমি অধম হবে। তোমার এই ভাষাভিত্তিক বা ভৌগোলিক পরিচয় তোমাকে কোনো শ্রেষ্ঠত্বের আসনে আসীন করবে না। আমরা এখনকার পৃথিবীতে বর্ণবাদের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে কিংবা সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আমরা কথা বলি, এটাও অনেকটা ফ্যাশনের ব্যাপার। এটা যারা বলে তারা সবার কাছে বাহবা পায়, সমাজ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, আধুনিক মনে করে। তিনি যখন বলেছেন তখন কিন্তু পরিস্থিতি এমন ছিল না। অতএব তার প্রতিটি বিষয়কে যদি আপনি সঠিক এবং যথাযথ মূল্যায়ন করতে হয়, তাহলে আপনাকে ফিরে যেতে হবে 1500 বছর আগের পৃথিবীতে, যে তখনকার পৃথিবীতে তিনি এটা করেছেন, যেটা তখনকার পৃথিবীতে মানুষ হয়তো কল্পনা কোনোদিন করেন। যুদ্ধের ক্ষেত্রে আরেকটি কথা বলি, একটা হাদিস খুব প্রসিদ্ধ, হাদিস চর্চা করেন এরকম যে কোনো মানুষ মাত্রই জানবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লাশের সাথে কোনো প্রকার অমানবিক আচরণ করতে, লাশের মধ্যে কোনো বিকৃতি সাধন করতে, হোক সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, হোক সে যুদ্ধরত কোনো কাফির অমুসলিম, হোক সে যেই না যে ব্যক্তি হোক না কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। হাদিসটি হলো নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল মুসলা, মুসলা করতে নিষেধ করেছেন। মুসলা মানে হলো লাশের কান কাটা, নাক কাটা, চোখ বের করে ফেলা, হাত কেটে ফেলা, কান পাও কেটে ফেলা, জাস্ট পৈশাচিক উৎসব করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন কোন একটি মানুষের লাশের সাথে যেন এই নির্মমতা করা না হয়। আপনি আবু জাহাল, আবু লাহাব, এত জঘন্য জঘন্য শত্রুরা এত কষ্ট দিয়েছে, একজনের সাথে এরকম কোন নির্মমতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে দিয়েছে আপনি দেখাতে পারবেন না। ক্ষোভ কিন্তু সাহাবীদের বুক ভরা ছিল, কিন্তু কাউকে তিনি করতে দেননি।